নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। নিয়োগ দুর্নীতি মামলায় অভিজিৎ গাঙ্গুলির পর সরব হলেন আর এক বিচারপতি দেবাংশু বসাক। শুধু দেবাংশু বসাক নন, তার পাশাপাশি বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ এবং বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে জোর ধাক্কা খেলেন নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্য। চাকরি বাতিলের পাশাপাশি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন বেতন ফেরতের নির্দেশ দিয়েছিলেন, সেই প্রশ্ন মঙ্গলবার কলকাতা হাইকোর্টে তুলেছিলেন বিতর্কিতভাবে নিযুক্তদের আইনজীবীরা। কিন্তু দুই বিচারপতির ডিভিশন বেঞ্চের কাছ থেকে আরও কড়া পর্যবেক্ষণ পেলেন তারা। এদিন বিচারপতি বসাক মন্তব্য করেন, আমি সুদসহ বেতন ফেরত দিতে বলতাম, কিন্তু অভিজিৎ গাঙ্গুলি মহাশয় তা বলেননি, তিনি শুধু বেতনের টাকাই ফেরত দিতে বলেছিলেন। শুধু তাই নয়, বিচারপতি বসাক আরও মন্তব্য করেন, আমি সুদসহ বেতন ফেরত দিতে বলতাম এবং সেই সঙ্গে হেফাজতে নিয়ে জেরা করতেও বলতাম। তিনি পাল্টা প্রশ্ন করেন যে কেউ যদি অবৈধভাবে চাকরি পান তাহলে কোর্টের কি করা উচিত। সুপ্রিম কোর্টের নির্দেশে বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চে এসএসসি নিয়োগ দুর্নীতির সব মামলা পাঠানো হয়েছে। শীর্ষ আদালত শুনানি শেষ করার জন্য 6 মাসের সময়সীমাও বেঁধে দিয়েছে। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ তৎপর হয়ে শুনানি করলেও এসএসসি তথ্য দিয়ে সহযোগিতা করছে না বলেও অভিযোগ উঠেছে। এই মামলায় বিতর্কিতভাবে নিযুক্তদেরও যুক্ত করা হয়েছে। তাঁদের আইনজীবীরা এদিন সওয়াল করতে গিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কঠোর নির্দেশের কথা তুলে ধরেন। তাতেই কঠোরতর পর্যবেক্ষণ দেয় ডিভিশন বেঞ্চ। সোমবার এসএসসি জানিয়েছিল যে সিবিআইয়ের তথ্য নিয়ে তাদের কোনো সংশয় নেই। এদিন অবশ্য তাদের কৌঁসুলি কোর্টে জানান যে পুরো 23 লক্ষ উত্তরপত্র অর্থাৎ OMR sheet SSC খতিয়ে দেখেনি, শুধু সিবিআই যে উত্তরপত্রগুলি দিয়েছিল সেগুলি খতিয়ে দেখেছে। তার পরিপ্রেক্ষিতে বিচারপতি বসাক প্রশ্ন করেন, আদালত যদি 23 লক্ষ OMR পুনরায় খতিয়ে দেখার নির্দেশ দেয় তাহলে পারবেন? এসএসসি জানায় ওই কাজ তারা পারবে, তবে তার জন্য সময় প্রয়োজন। এই মামলার তদন্তে সিবিআই গাজিয়াবাদে হানা দিয়ে উত্তরপত্রের তথ্য সম্বলিত হার্ড ডিস্ক উদ্ধার করে। সেই হার্ড ডিস্কের তথ্যই তদন্তের মোড় ঘুরিয়ে দিয়েছে বলে সিবিআই সূত্রের দাবি। এদিন বিতর্কিতভাবে নিযুক্তদের আইনজীবীরা প্রশ্ন তোলেন যে সিবিআই কেন আচমকা গাজিয়াবাদে হানা দিল, কেনই বা নাইসার অর্থাৎ উত্তরপত্র স্ক্যান করার দায়িত্বপ্রাপ্ত মূল সংস্থা নাইসা তার অফিসের বদলে তাদের কর্মী পঙ্কজ বনসলের বাড়ি থেকে হার্ড ডিস্ক পাওয়া গেল। কিন্তু কোনো প্রশ্নের উত্তর এসএসসি আইনজীবীর কাছে ছিল না। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।